হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? এসএসসি পরীক্ষা ও সম্মানী 2025 আজকে ফলাফল দিবে। আপনারা কিভাবে ফলাফলটি আপনারা ঘরে বসে জানতে পারবেন প্রতিষ্ঠানের এবং শিক্ষার্থীর, সেটা আপনাদেরকে দেখাবো পারবেন এবং ল্যাপটপও করতে পারবেন। আমরা প্রথমে যেটা দেখাবো, শিক্ষা প্রতিষ্ঠানের সকলদের ফলাফল কিভাবে দেখাবেন। আমি এই একটা ওয়েবসাইট দিয়েছি, এডুকেশন গভ বিডি অপশনে সার্চ বাটনে লিখবেন, আমি লিঙ্কগুলো দিয়ে দেবো। লিঙ্ক করে ক্লিক করার সাথে সাথে আপনি যে কাজটা করবেন, এখানে বোর্ড সিলেকশন করে দিবেন, যে বোর্ডটা থাকে এটা দিবেন। তারপর আমরা স্কুলের ইন নাম্বার দিবেন, তারপর আপনি এখানে কি করে দিবেন, সালটা ইউজ করে দেবেন। দেওয়ার পরে দেখেন এটা হচ্ছে প্রতিষ্ঠানের রেজাল্ট কিভাবে বার করবেন। এখানে লেখা আছে গেট ইনস্টিটিউট রেজাল্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি যখন ক্লিক করবেন, রেজাল্ট যখন দিবে এটা চলে আসবে। এই হচ্ছে একটা প্রতিষ্ঠানের কিভাবে ফলাফল বের করবেন এটা দেখলেন। এখন আমরা দেখাবো আপনাদেরকে একজন শিক্ষার্থীর ফলাফল আপনি ঘরে বসে দেখবেন কিভাবে, সেটা দেখাবো। সেটার জন্য আবার আমি কি করতে হবে, ব্রাউজারে আপনি মোবাইলে বা ল্যাপটপে লিখতে পারেন, সেখানে লিখেই এই ওয়েবসাইটে লিখে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের এই ওয়েবসাইটটা হচ্ছে আলাদা আলাদা শিক্ষার্থীর কিভাবে ফলাফল বের করতে পারবেন। এখানে আপনি সিলেকশন করে দিবেন এসএসসি ইয়ার সিলেকশন করে দিবেন 25, তারপর বোর্ড সিলেকশন করে যে বোর্ডটা থাকে রোল নং দিবেন, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, এখানে যোগ করে দিবেন কত হয় 8 হয়। দেওয়ার পর আপনি এখানে সাবমিট দিলে তার ফলাফলটা চলে আসবে। এখন আমরা মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে রেজাল্টটা বের হলে দেখলাম। আর এখন আমি আপনাদেরকে দেখবো মাদ্রাসা বোর্ডের রেজাল্টটা কিভাবে। মাদ্রাসা বোর্ডের রেজাল্টটা কিন্তু অন্য একটা ওয়েবসাইট আমাদেরকে যেতে হবে, যেটা প্রাতিষ্ঠানিকটা আপনি বের করতে গেলে আলাদা যেতে হবে। যেটা আমার মাদ্রাসা শিক্ষা বোর্ড এখানে আছে, বিএম অলরেডি চলে দেখেন, বিএমইডি অপশনে মাদ্রাসা শিক্ষা বোর্ড ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে ওয়েবসাইটে আপনাদের এখানে প্রথম যে অনলাইন সেবা এখানে ই দাখিল দেওয়া থাকবে, সেখানে আপনি শুধু লিঙ্কটাতে ক্লিক করলে আপনি প্রতিষ্ঠানের সকল তথ্য বের করতে পারবেন। আর একজনের করতে হলে আপনাকে এটা ইউজ করতে হবে, যেটা একজনকে যদি বের করতে চান এই ওয়েবসাইটে যেতে পারে। আমি লিঙ্কগুলো আপনাদেরকে দিয়ে দেবো। তো হ্যালো ভিউয়ার, আপনারা ঘরে বসে আপনার মোবাইল দিয়ে আপনার প্রতিষ্ঠানের এবং শিক্ষার্থীর কিভাবে রেজাল্ট বের করবেন সেটা আমি দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।